আজকে আপনাদের সাথে অথেন্টিক একটা রেসিপি শেয়ার করব, সরিষা বাটা দিয়ে চালকুমড়া ভাজি। এমন একটা রেসিপি থাকলে কখন যে প্লেটের ভাত শেষ হয়ে গেছে আপনি টেরই পাবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। আজকের রেসিপিটি আমি বুঝতেই পেরেছেন চাল কুমড়া দিয়ে করছি। এটাকে অনেকে জালি কুমড়াও বলে থাকেন। প্রথমে এই যে চাল কুমড়াগুলোকে সুন্দর করে চাকচাক করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে আমার চাল কুমড়াটা একটু বড় ছিল, অনেকে পুরো গোল গোল করেও কেটে নিতে পারেন। হলুদ লবণ মেখে সুন্দর করে আগে ভেজে নিব। আর বেগুন যেভাবে ভাজা হয় এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিব। আমি এখানে সামান্য তেলে ভেজে নিচ্ছি। তবে আমার নানি দাদিদের রেসিপিতে যদি বলেন, ওনারা কিন্তু এটাকে এভাবে ভেজে নিতেন না, তাওয়ার মধ্যে অথবা খোলার মধ্যে তেল ছাড়া সুন্দর করে টেলে নিতেন। অর্থাৎ চাল কুমড়ার ভিতরে যে পানিটা থাকে সেই পানিটা টেনে নিত তখন, ওইটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমি সামান্য একটু তেল দিয়ে এগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এটিকে হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নিব। তো ভাজার সাথে সাথে দেখা যায় যে এটা প্রায় ফিফটি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। দেখুন এই যে আমি এভাবে হালকা করে ভেজে নিয়েছি। একে একে সবগুলো চাল কুমড়া এভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। আর এই যে এখানে সরিষা বাটা নিয়েছি, আমি এখানে কালো সরিষাটা বাটা নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। আর এর সাথে দু তিনটা কাঁচা মরিচ, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি দিয়েছি। তাহলে দেখা যায় যে সরিষা বাটাটা খেতে আর তিতা লাগবে না। পেঁয়াজ মরিচগুলো যখন হালকা ব্রাউন হয়েছে সেই পর্যায়ে সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের সাথে টিপস শেয়ার করছি, সরিষা বাটাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ তেলে নাড়াচাড়া করা যাবে না, তাহলে খেতে কিন্তু এটা একটু তিতা হয়ে যাবে। এই জন্য আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। আর এর সাথে মশলা হিসেবে ব্যবহার করছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। খুব বেশি মশলার প্রয়োজন নাই, যেহেতু আমি সরিষা বাটার সাথে একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিয়েছি, এই জন্য আর কোনো বাটা এখানে ব্যবহার করব না। এখানে দিয়ে দিয়েছি সামান্য জিরা ধনিয়ার গুঁড়া। ব্যাস, এবার মশলাগুলো কষিয়ে নেওয়ার পালা। সুন্দর করে মশলাগুলোকে আগে কষিয়ে নিব সরিষার সাথে। আর তেলটাও একটু পরিমাণে কমই দিতে হবে, কারণ সরিষা থেকে অনেক সময় তেল ছাড়ে। তো তেল যে যেমন খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। যখন মশলাটা সুন্দর করে কষানো হয়ে যাবে তখন এই পর্যায়ে এই যে ভেজে রাখা চাল কুমড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর বা চাল কুমড়াগুলো যেহেতু ফিফটি পারসেন্ট সিদ্ধ ছিল, তো এটি রান্না হতে আর খুব বেশি সময় লাগবে না। আর ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে সুন্দর করে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এই যে দেখুন আস্তে আস্তে কালারটা পরিবর্তন হয়ে আসছে আর পানিটা শুকিয়ে আসছে। যখন রান্না শেষ পর্যায়ে হয়ে যাবে তখন ধনিয়া পাতা কুচি দিয়ে এই যে রান্না কমপ্লিট। এবার পরিবেশনের পালা। এটি গরম ভাতের সাথে খেতে যে কি চমৎকার, রান্না করে না খেলে আসলে বুঝতে পারবেন না। আর পোলাওয়ের সাথেও আপনারা সার্ভ করতে পারেন, খেতে মন্দ লাগবে না। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করছি ভালো লেগেছে। প্রতিদিন আপনাদের সামনে আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।